সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর সপ্তাহে একদিন শুধু শনিবারে হাট বসে। আজ শনিবার ৮ জুলাই ২০২৩। আমরা ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। চলেন কিছু বাছুরের তথ্য দেই। আসসালামু আলাইকুম। এটা কি জোর করে খাওয়াচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
খাচ্ছে খাচ্ছে, খায় না খায় না।
না,
এর তো খাওয়ার বয়সই হয়নি।
না,
এই এত ছোট বাচ্চা
ওই বাজারের বেচে আমরা কিনেছি,
বাজারে বেচছে, আপনি কিনে নিচ্ছেন। কিন্তু যারা বিক্রি করছে, মানে গায়ে দিয়ে কাটছে, তারা একটা মহাপাপ করছে না?
হ্যাঁ,
অবশ্যই মহাপাপ করছে। হ্যাঁ, এটার দাম কত চাচা? ১৭। বকনা বকনা ১৭,০০০। ১৪ বলছে, আর ১৭ চাচ্ছেন। কত হলে দিবেন?
15 পার হলে দেবো।
১৫ পার হলে বিক্রি করবেন, এর নিচে আর হবে না।
না,
১৫ পার। বকনা দেশি দেশি। বেশ। কয় মাস বয়স হতে পারে চাচা?
২.৫-৩ মাস।
২.৫-৩ মাস।
হ্যাঁ, 3 মাস।
আমরা এই পাশে দেখছি আরো বেশ কিছু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কয়টা নিয়ে আসছেন চাচা?
আজকে 5টা।
দুইটা বিক্রি হয়েছে?
না, বিক্রি করে নিয়ে আয়, বাজার খারাপ।
বিক্রি হয়নি, বাজার খারাপ। এটা কত দাম চাচ্ছিলেন? ক্রসটা ক্রসটা চাচা, ওইটা
এটা 26.5।
26.5। ওটা বিক্রির দাম কত?
এটা 25 হলে দিয়ে দেবো।
25 হলে ওটা বিক্রি হবে।
এটা 24 বলতে যাচ্ছে।
ও 24 বলছে, 25 হলে বিক্রি হবে। হ্যাঁ, এটা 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 এটা
এটা 22 হলে দিয়ে দেবো।
22 হলে বিক্রি করবেন। সরেন, এটা কিন্তু 22,000 হলে এটা বিক্রি করবে। তা আজকে কি অবস্থা বাজারে?
বাজার আজকে খুবই খারাপ, বৃষ্টির জন্য হাট বেচা কিনা নাই, কাস্টমারে নাই, কাস্টমার গরু প্রতি 2000 করে কম আজকে।
বৃষ্টির জন্য বেচা কেনা নাই, কাস্টমারে নাই, 2000 করে কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আজকে নয় কালকে হবে। আমরা দেখছি, দেখছেন ছোট ছোট বাছুর কিন্তু আমদানি হয়েছে অনেক। হ্যাঁ ভাইয়া, কি খবর? বাছুরের বাজার কেমন বলেন?
বাজার একবারে ডাউন।
একেবারে ডাউন, বৃষ্টির কারণে ডাউন হয়ে গেছে।
না, কারণ ঈদের পরে সবাই জমা ছিল তো, একবারে সব মাল ঢুকে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো এটার দাম কত এই বাচ্চাটা? শাহিওয়াল বাচ্চাটা কত ভাইয়া? 20।
এটা 20। ওটা ওটা
এটা হলো ফ্রিজিয়ান।
হ্যাঁ, কত হলে দেওয়া যাবে?
এটা হলো আপনার 75 চাওয়া,
75 চাওয়া। বিক্রির দাম? জোড়াটাই, জোড়াটাই 70। হ্যাঁ, জিবা শুভ সাদা। না ঠিক আছে, সুন্দর। আর আচ্ছা, হাটের সেরা 32।
হ্যাঁ, দাম 32।
কত কয়, কত কয়, কত বলে কাস্টমারে?
কাস্টমার তো 24 25।
বিক্রির দাম কত?
বিক্রি 8,000 দিব।
28,000 হলে এটা বিক্রি হবে। 27 হলেও দিবেন? এই বাচ্চাটা কার? না, এটা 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 আজকে হাটের সব থেকে বড় বাচ্চা। হ্যাঁ, আরিয়া, আরিয়া, আবার ফের আরিয়া বাচ্চা।
এটা বাবু 8,500।
কিনছেন কোথায় এটা?
এটা বাড়ি রে,
বাড়িরে। এত ছোট বাচ্চাকে কেন বিক্রি করতে নিয়ে আসছেন বলেন তো?
ওর মাটা নাই, ওর মাটা নাই।
হ্যাঁ, ও, ওর মা নাই, মানে এই জন্য বাধ্য হয়ে বিক্রি করতে নিয়ে আসা হয়েছে। তো দাম কত বলছে এটা?
দাম বলে না, 4,000 না হলে বাড়ি নিয়ে যাবো।
কত বললো?
6,000 বলতেছে,
6,000। আর কত হলে বিক্রি করবেন?
ধরো 10,000।
10,000 হলে বিক্রি করে দিবেন। এটা এটা 6,000 দাম বলছে, 10,000 হলে বিক্রি করবে। বয়স কয়দিন? বয়স
2 মাস হচ্ছে।
2 মাস। একেবারে ছোট বাচ্চা, মা কিন্তু হয়তো বা মারা গেছে, যার কারণে বাচ্চাকে বিক্রি করতে নিয়ে এসে। ষাঁড় বাচ্চা, 6,000 দাম বলছে, 10,000 হলে বিক্রি হবে। আপনারা দাম বলছেন? দেখছেন এই পাশে ছোট ছোট বাছুর কিন্তু আমদানিটা আছে, তবে এগুলো সবগুলোই কিন্তু বকনা বাচ্চা। আমরা একটু চলে যাবো এই পাশে, ষাঁড় বাচ্চা বিক্রি হচ্ছে এই পাশে। এটা বকনা, দাম কত? দাম কত এটা? 20। কত কয়? 13-14। আর বিক্রির দাম? 14, 15-16। 15-16 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। 13-14 হাজার টাকা কিন্তু দাম বলছে। এগুলো ছিল সবগুলোই বকনা। আর এই পাশে দেখছেন এখানে কিন্তু ষাঁড় বাছুর বিক্রি হচ্ছে।
এই বাচ্চাটা কার? এটা এটা বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে ভাই।
কততে হয়েছে ভাই?
এটা বিক্রি হয়েছে 25,500।
25,500। এইটা 25,500-তে এইটা বিক্রি হয়েছে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর এটা এটা ভাইয়া, এটা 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 ভাইয়া, এটা কত চাচ্ছে?
হ্যাঁ, এটা আছে বিক্রি করি।
কত চাচ্ছিলেন?
দাম তো চাই 26।
আর বেচা কেনার দাম?
বেচা কিনা দাম ভাই 20 পার হয়।
20 পার হলে বিক্রি হবে।
21 22।
21-22।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এটা আরিয়া? ওরে বাবা, গলায় তো ফেরে ঝুনঝুনি। দাম কত এটা? 26। বিক্রির দাম কত ভাই? 20-22। ষাঁড় বাচ্চা 26 চাচ্ছে, 20-22 হলে বিক্রি হবে। আমরা এই পাশে এক চাচাকে দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার ভালো না।
বাজার ভালো না। কয়টা নিয়ে আসছেন?
কয়টা?
বেচা কেনা কয়টা হলো?
একটাও হয় না এখনো।
একটাও হয় নাই? তাই নাকি? দুইটাই আরিয়া?
হ্যাঁ, দুটো আড়িয়া।
কত জোড়াটার দাম?
ওটার দাম চাও 52।
52। আর বিক্রির দাম চাচা?
বিক্রির দাম 44।
জোড়াটা 44, মানে 22 করে এক একটা।
22 করে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।